এই ঘরে থাকতেন শহীদ আবু সাঈদ ভাই। দেখেন যে কত কষ্ট করে উনি লেখাপড়া করেছেন এই ছোট্ট মাটির ঘরে। তো চাচি ভালো থাকবেন আর আমাদেরকে দোয়া করবেন, একটু দোয়া করে দেন। আপনি আমার মায়ের মতো। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রায় 2 মাস হয়ে গেল শহীদ আবু সাঈদ শহীদ হয়েছেন। তো আজকে এসেছি বাবুনপুরে। বাবুনপুরে এসে আজকে আমরা দেখব যে 2 মাস পরে শহীদ আবু সাঈদের পরিবার কেমন আছে, তার বাড়ির বর্তমান অবস্থা, সব মিলে ঘুরে দেখব। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। এইটাই হচ্ছে শহীদ আবু সাঈদের বাড়ির রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন ঘরের কাজ চলছে আর তার সামনেই শহীদ আবু সাঈদের সমাধি। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক সব মিলে কেমন আছে শহীদ আবু সাঈদের পরিবার।
শহীদ আবু সাঈদ শহীদ হবার 2 মাসের বেশি হয়ে গেল। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে ঘরটি এখন ঠিক বাম পাশে, এই ঘরটি শহীদ আবু সাঈদ শেষ করতে পারেনি, অর্থাৎ এর নির্মাণ কাজ শেষ করতে পারেনি। সেই ঘরটির কাজ এখন চলছে, ভেতরে প্লাস্টারের কাজ চলছে, উপরে টিনের কাজ হয়ে গেছে। এখন আমরা শহীদ আবু সাঈদের সেই মাটির ঘরটি দেখতে পাচ্ছি। এখন আমরা সেদিকে যাব এবং দেখব 2 মাস পর শহীদ আবু সাঈদের পরিবার এবং তার বাবা মা সব মিলে কেমন আছেন। এই ঘরের কাজ শহীদ আবু সাঈদ শেষ করতে পারেনি। এখন সেই ঘরের উপরে টিনের কাজ হয়েছে এবং ভেতরে প্লাস্টারের কাজ চলছে।
এখানে এসে দেখতে পেলাম যে শহীদ আবু সাঈদের বাড়ি সিসি ক্যামেরা দিয়ে নিরাপত্তা দেওয়া হচ্ছে। অবশ্য এটা টিএন অফিস থেকে করা হয়েছে।
অপ্রীতিকর ঘটনা এড়াতেই সিসি ক্যামেরা সহ গ্রাম্য পুলিশ দ্বারা পাহারার ব্যবস্থা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ আবু সাঈদের মাকে দেখতে পাচ্ছি, তার সঙ্গে কিছু কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বন্ধুরা, শহীদ আবু সাঈদ ভাই এই ঘরেই থাকতেন। দুটা মাটির ঘর ছাড়া কিছুই ছিল না। এখন তো নতুন করে ঘরের কাজ হচ্ছে, আপনাদেরকে দেখালাম।
এই ঘরেও থাকতেন, লেখাপড়া করতেন, আর এই ঘরেও, মানে দুটা ঘর মিলে উনি থাকতেন। আমি আপনাদেরকে এখন শহীদ আবু সাঈদ ভাইয়ের ঘরটা দেখাবো। ভেতরে যেয়ে আপনাদের এই ঘরে থাকতেন শহীদ আবু সাঈদ ভাই। দেখেন যে কত কষ্ট করে উনি লেখাপড়া করেছেন, এই ছোট্ট মাটির ঘরে থেকেই উনি লেখাপড়া কষ্ট করে চালিয়েছেন। এত মেধাবী ছিলেন যে আসলে মেধা কখনো মানুষকে ধনী গরিব বোঝে না। মেধা থাকলে যে কোনো জায়গা থেকে যে ভালো কিছু করা যায়, ভার্সিটিতে লেখাপড়া করা যায়, ভালো স্টুডেন্ট হওয়া যায়, এটাই তার প্রমাণ। দর্শক মণ্ডলী, আমি এখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি শহীদ আবু সাঈদ ভাইয়ের যে ঘরে লেখাপড়া করতেন, বর্তমান অবস্থা আজকে 2 মাস পরে কেমন সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত, আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। শহীদ আবু সাঈদ ভাইয়ের মায়ের সঙ্গে বসে আছি, তার সঙ্গে কথা বলবো। তো চাচি কেমন আছেন?
ভালো আছি।
আল্লাহ ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে তো না? আচ্ছা, আপনারা ভালো থাকেন, সব সময় ভালো থাকেন, এটাই আমরা চাই। সবারই আশা, দেশবাসীর আশা, দেশবাসী আপনাদেরকে জানতে চায়, খোঁজ খবর নিতে চায়। আর এই কারণে আমি মাঝে মধ্যে আসি আপনাদের কাছে, ভিডিও করতে আসি। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেশবাসীকে যে আসলে আপনারা এখন কেমন আছেন। যদিও ছেলের শোক, ছেলে হারানোর শোক সহজে ভোলা যায় না, এটা কখনো ভোলা যাবেও না।
না না,
তারপরেও আপনারা হয়তো বা মানুষজন আসছে, খোঁজ খবর নিচ্ছে, এই জন্য সাময়িকভাবে ভালো লাগতেছে, তারপরে দুঃখ থেকেই যাচ্ছে, তাই না?
হ্যাঁ, thank you. Okay.
আপনার ছেলেরা কোথায়? বাইরে কাজে গেছে? কাজে গেছে, হ্যাঁ, বাইরে কাজে গেছে, Rangpur এ গেছে। চাচা ঘুম আসছে। এটা বাড়ির আগিনা, সব মিলে এখানে শহীদ আবু সাঈদ ভাই বড় হয়েছে। আজকে আসলে মূলত এসেছি, আপনাদের এর আগে দিয়েছি অনেক ভিডিও, আজকে এসেছি মূলত 2 মাস হয়ে গেল। এই এখানে বসে পড়তো না, মানে দর্শক বলে আপনাদেরকে একটু দেখাই, এই এখানেই বসে আগিনাতে বসেই লেখাপড়া করতো, তারপরে এই বারান্দায় বসে চেয়ারে বসে লেখাপড়া করতো, খুব কষ্ট করে লেখাপড়া করতো। আসলে বিষয়টা খুব খুব আসলেই একটা হৃদয় বিদারক যে আসলে আমি বলতে চাচ্ছি যে তিনি যে পরিমাণ মেধাবী ছিলেন, আন্দোলনে না গেলেও কিন্তু উনি কিছু না কিছু একটা চাকরি করতেন, কিন্তু গেছেন শুধুমাত্র সবার কথা ভেবে, দেশের কথা ভেবে। এটা আসলে মানতেই হবে সবাইকে, ঠিক আছে? তো আসি চাচি, একটু বাইরে যাব, সবাই ভালো থাকেন। আসলাম প্রায় কয়েকদিন পরে আবার আসলাম, আসি মাঝে মধ্যে আপনাদের কাছে।
বাবা আসেন।
না না ঠিক আছে, আচ্ছা হোক, ভালো থাকেন।
ভালো।
এই যে ঘরের কাজ চলতেছে, ঘরটা ভালো হোক, আল্লাহ আপনাদের
ওই যে ওই ঘরটা বাপক করছে, ওই যে ঘরের মাঝে রাখ আব্বা একই ঘর দেয় তো চলে গেছিল, ওই একটা ঘরে চলতে বসেছিল। কোনো করছি দুদিন হয় দুটো না ঘর তুলি নিয়ে বাপক করছি।
মানে সাইদ ভাই তার বাবাকে বলছিল যে এখানে একটা ঘর দেন, কষ্ট মষ্ট করে দুইজনে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছি আপনার কথাটা, হোক
একটাই দিলে হয়, ওই কথা বাপক কথা আর একটা দেও কষ্ট মষ্ট করে।
ঠিক আছে। হোক চাচি, ভালো থাকবেন আর আমাদেরকে দোয়া করবেন, একটু দোয়া করে দেন।
আল্লাহ
আপনি আমার মায়ের মতো, হ্যাঁ যেহেতু আমার মায়ের বয়সে বয়স, মায়ের মতো, তো দোয়া করবেন।
দোয়া।
আর সকলে তো দোয়া দেশবাসী তো করতেইছে আপনাদেরকে।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, চলুন এখন একটু বাইরের দিকে যাব।
দোয়া করেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা দর্শক মন্ডলী, চলুন একটু বাইরের দিকে যাই। বন্ধুরা, এই ঘরেই থাকা হলো না শহীদ আবু সাঈদ ভাইয়ের। যদিও বা ঘরটি এই নিউটন ঢালাই পর্যন্ত ছিল, এখন কাজ চলছে, পুরো ঘরের কাজ কমপ্লিট হবে। যাই হোক দর্শক মন্ডলী, আপনাদেরকে শহীদ আবু সাঈদ ভাইয়ের 2 মাস পরে তার বাড়ির অবস্থা, তার পরিবারের সবাই কেমন আছে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে শহীদ আবু সাঈদ ভাই যে ঘরে থাকে সেই ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তার মায়ের সঙ্গে কথা বলেছি। সব মিলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, যেহেতু আমি ব্লগ ভিডিও করি আর আমি যেহেতু শহীদ আবু সাঈদ ভাইয়ের এলাকায় থাকি, pirganj এ আমার বাড়ি, যে কোনো আপডেট অর্থাৎ শহীদ আবু সাঈদ ভাই সম্পর্কে যে কোনো আপডেট সবসময় আপনাদেরকে দেবো। আর অন্যান্য ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।